আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব পানির ট্যাঙ্কির আপডেট দাম, কত দামের ভিতরে আপনারা পানির ট্যাঙ্কিগুলো কিনতে পারবেন এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক, আরও জানতে পারবেন বিভিন্ন কোম্পানির পানির ট্যাঙ্কির দাম, ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত আপনাদের পানির ট্যাঙ্কির দাম এই ভিডিওতে আমরা তুলে ধরছি। দর্শক, তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সবার আগে পৌঁছানোর জন্য। তাহলে চলুন মূল ভিডিওয় যাওয়া যাক।
লাইনে সব মালই রয়েছে। তো আপনাদের এক্সট্রা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই যখন বাসা বাড়ি করবেন ট্যাঙ্কির প্রয়োজন হবে। আমাদের এখানে তিন ধরনের ট্যাঙ্কি আছে, আর এফ এল এর সেরা ট্যাঙ্কি আছে, মদিনা ট্যাঙ্কি আছে এবং এন মোহাম্মদের ট্যাঙ্কি আছে। তিনটের যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ক্যাটাগরির ট্যাঙ্কি চাইলে আপনি আমার এখানে পেয়ে যাবেন। তো প্রথমে দেখায় আপনার সেরা ট্যাঙ্কি, আর এফ এল এর সেরা যে ট্যাঙ্কিটা আছে, সিম্পল সেরা ট্যাঙ্কি, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে। দর্শক, এগুলো অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে, বিয়াল্লিশশো পঞ্চাশ। আর এটা হচ্ছে কুল ট্যাঙ্কি, থ্রি থ্রি লেয়ার বলে। এটা আপনার পানি ঠান্ডা রাখতে সক্ষম, বারো ঘন্টা পর্যন্ত পানি ঠান্ডা রাখে। দর্শক, এটা আপনাদের জন্য রাখা যাবে পাঁচ হাজার টাকা পর্যন্ত, অনলি পাঁচ হাজার টাকা। আর একটুখানি কাছে আসেন, আপনারা যদি মদিনা ট্যাঙ্ক চান তাহলে সেটা আমাদের এখানে আছে। মদিনা ট্যাঙ্ক কালো এবং ব্লু দুইটা কালারই পাবেন। এটা অনলি সাতাশশো টাকা, সাঁইত্রিশশো টাকা, সরি অনলি সাঁইত্রিশশো টাকা আপনি আমাদের এখানে পাঁচশো লিটারের ট্যাঙ্কি পেয়ে যাবেন। আর এর কুল ট্যাঙ্কিও একটা হয়, সেটা আমার এখানে আপাতত স্টক নাই, গোডাউনে আছে, লাগলে এনে দেওয়া যাবে। আর এটা হচ্ছে এন মোহাম্মদের তিনশো লিটার, মদিনা এবং আর এফ এল এর তিনশো লিটার চাইলেও দেওয়া যাবে। এটা আপনার অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। এটা তিনশো লিটার। আর এটা আছে মদিনার একশো লিটার। এটা তুলনামূলক ওইগুলোর থেকে একটু প্রাইস বেশি, কিন্তু এটা অনেক কাজে লাগানো যায়। এটা কোনো ছিদ্র করা নাই, এটা যদি কেউ চাউল রাখতে চায় সেটাও রাখা সম্ভব, পানি রেখে ব্যবহার করতে চাইলে সেটাও সম্ভব, বিভিন্ন কাজে লাগানো যায়। এটা একশো লিটারের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, সাদা কালার, এটার দাম অনলি চোদ্দশো টাকা। কালোটা সেরা, হ্যাঁ ওটা সেরা, কালো আছে, ব্লু কালারও দেওয়া যাবে, এবং ওই কুল ট্যাঙ্কি তো আছেই দেখলেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের যদি কোনো কিছুর জানার ও বোঝার থাকে তাহলে কমেন্ট করে আমাদের কাছে জানতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, ফিরে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।